আজকের এই দ্রুত পরিবর্তনশীল পৃথিবীতে টিকে থাকতে হলে যে জিনিসটা বেশি জানা প্রয়োজন তা হলো কন্টেন্ট তৈরির স্কিল। এখন যদি আপনি এই জিনিসটা ভালো করে শিখতে পারেন, এই জিনিসটা ভালো করে আয়ত্ত করতে পারেন, তাহলে দেখবেন অনেকগুলো স্কিল আপনার মধ্যে চলে এসেছে। ধরেন আপনি একটা ভিডিও বানাচ্ছেন, এই জন্য আপনার শিখতে হবে স্ট্র্যাটেজি বানানো, নতুন বিষয় নিয়ে জানা বা বুঝতে পারা, ক্রিয়েটিভিটি, অ্যাট্রাকটিভ আইডিয়া, আপনাকে অ্যাট্রাকটিভ আইডিয়া খুঁজে বের করতে হবে কন্টেন্ট থেকে, স্টোরি টেলিং, নেটওয়ার্কিং, ডেটা অ্যানালিসিসের মাধ্যমে আপনি যে কন্টেন্টগুলো তৈরি করতেছেন সে কন্টেন্ট থেকে আপনি অনেক ইনফরমেশন গ্যাদার করতে পারবেন। আপনি ওই ইনফরমেশনগুলো, আপনার কন্টেন্টগুলো ভিউ কোন টাইপের ভিউয়ার্সরা করছে, কোন এজের ভিউয়ার্সরা করছে, কোন কান্ট্রির ভিউয়ার্সরা করছে, এটা অ্যানালাইজ করতে পারবেন এবং সেইটা ফোকাস করে নেক্সট ভিডিও আরও স্মুথলি ভাবে তৈরি করতে পারবেন। ডাটা অ্যানালাইসিস পরে আসতেছে অডিয়েন্স আন্ডারস্ট্যান্ডিং, যেটা আমি পূর্বে বলে দিয়েছি, audience understanding, branding and technical skill and feedback. Feedback আপনি আপনার কমেন্ট থেকে, আপনার লাইক রিভিউ থেকে ফিডব্যাক সম্পর্কে কনসেপ্ট নিতে পারবেন। আপনি যে পোস্ট বিল্ড করতেছেন, আপনি যে পোস্টগুলো ছাড়তেছেন বা কন্টেন্টগুলো মেক করতেছেন, সেগুলোর এসইও করতে হবে। সেই এসইওর মাধ্যমেও আপনি পোস্টগুলোকে অনেক বেশি ভিউ দিতে পারবেন। অ্যান্ড কমিউনিকেশন, আপনি যে অডিয়েন্স রয়েছে, যে ফলোয়ার্স রয়েছে বা যারা আপনার শ্রোতা, তারা কোন টাইপের ভিডিও যাচ্ছে বা তাদেরকে কিভাবে আপনি বোঝাতে পারবেন সে ব্যাপারে সম্যক জ্ঞান অর্জন করতে হবে। পাবলিকলি স্পিকিং বলতে আপনি যখন কথা বলবেন তখন আপনার অনেক টাইপের শ্রোতা থাকতে পারে, ছোট বড়, এজ, চাইল্ডহুড, সবাই যেন সেই কথাগুলো বুঝতে পারে এবং সেখানে যেন কোনো ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ না হয়। ফিনান্সিয়াল লিটারেসি, আপনি যে কন্টেন্টগুলো তৈরি করতেছেন সেখান থেকে কিভাবে আর্ন করতে পারবেন এবং পরবর্তী স্টেপগুলো আপনাকে বিশ্লেষণ করে রাখতে হবে। এই ভিডিওগুলো আপনার এক টাইপের অ্যাসেট হয়ে থাকবে নেক্সট স্টেপের জন্য। এখন যে আপনার স্কিল আছে সেটাকে এক্সারভেশন করুন। Thank you.